আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পরিচ্ছেদ 25 এসএসসিকে মাথায় রেখে আমরা আলোচনা করছি, যাতে তোমাদের কোনো কিছুতে গ্যাপ না থাকে এবং তোমাদেরকে সুন্দর করে বইগুলো আন্ডারলাইন করে দিচ্ছি যাতে তোমাদের এখান থেকে পড়ে হুবহু কমন পাও। আবেগ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে প্রশ্ন বেশি আসে, দেখার চেষ্টা করবে ভালো করে। আবেগ বলতে মনের বিভিন্ন, আমরা যেটাকে ইন্টারজেকশন বলি সেটাই হলো আবেগ। এখানের মধ্যে মনের বিভিন্ন ভাব প্রকাশ হবে, মনের নানা ভাব বা আবেগ প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে, সেগুলোকে বলা হয় আবেগ শব্দ। এই ধরনের শব্দ বাক্যের অন্য শব্দের সঙ্গে সরাসরি সম্পর্কিত না হয়ে আলাদাভাবে ও বা স্বাধীনভাবে ব্যবহৃত হয়, যেমন ছি ছি, আহা, বা, সাবাস, হায় হায়। নিচে বিভিন্ন ধরনের আবেগ শব্দের প্রয়োগ দেখানো হলো। এখানের মধ্যে আমরা বিভিন্ন ধরনের আবেগ দেখব, যেমন সিদ্ধান্ত আবেগ। এই জাতীয় শব্দের সাহায্য, অনুমোদন, সম্মতি, সমর্থক ইত্যাদি ভাব প্রকাশ করা হয়। যেমন হ্যাঁ আমাদের জিততেই হবে, হ্যাঁ আমাদের অবশ্যই জিততে হবে, তাহলে সিদ্ধান্ত বোঝাচ্ছে, বেশ তবে যাওয়াই যাক। তারপর প্রশংসা জাতীয়, সাবাস প্রশংসা করছে, বাহ প্রশংসা করছে। বিরক্তি, ছি ছি, জ্বালা, এগুলো হলো যে কি বিরক্তি। এরপর হলো যে আতঙ্ক, উফ বাপরে বাপ। এরপরে 5 নাম্বার দেখো বিস্ময় আবেগ। বিস্ময় আবেগ মানে তুমি অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, যেমন আরে আহ কি চমৎকার দৃশ্য। করুণা, করুণা, আহা হায় হায়, এগুলা করুণা, করুণা ধরনের বা মায়া, সহানুভূতি ইত্যাদি। এরপর সম্বোধন এবং 7 এবং 8 খুবই গুরুত্বপূর্ণ, 7 8 থেকে প্রশ্ন বেশি হয়। এই ধরনের শব্দ সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন হে বন্ধু, ওগো। এরপর অলঙ্কার, এই ধরনের শব্দ বাক্যের অর্থ পরিবর্তন না ঘটিয়ে কোমলতা, মাধুর্য ইত্যাদি বৈশিষ্ট্য এবং সংশয়, অনুরোধ, এরপরে মিনতি ইত্যাদি মনোভাব প্রকাশের জন্য অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয়। দূর যাজ্ঞে, এই ধরনের শব্দ এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে। অলঙ্কার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসতে পারে, এটার ব্যাখ্যাটা ভালো করে জানার চেষ্টা করবে এবং এখানে উদাহরণ যে দুটি আছে উদাহরণ দুটি ভালো করে পড়বে। এবং অনুশীলনের মধ্যে যেসব প্রশ্নগুলো আছে এগুলোর আমরা ব্যাখ্যামূলক একটু আলোচনা করার চেষ্টা করি। আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়? আবেগ শব্দ সাধারণত স্বাধীনভাবেও ব্যবহৃত হতে পারে, এরপরে আবার এমনিও ব্যবহৃত হতে পারে, তাহলে উত্তর হবে এখানে স্বাধীনভাবে। অনুমোদন, সম্মতি, সমর্থক প্রকাশ পায় কোন জাতীয় আবেগে? অনুমতি, এগুলো সবগুলোই প্রকাশ পায় কোন ধরনের? সিদ্ধান্ত আবেগের মধ্যে। 3 নম্বরে নিচের কোনটি সঠিক? হ্যাঁ একটা কি সিদ্ধান্ত আবেগ, তাহলে এটাই সঠিক, বাকিগুলো তো ভুল হবে তাহলে নিশ্চয়ই। 4 নম্বর সম্বোধন আবেগ আছে কোন বাক্যে? সম্বোধন, সম্বোধন করছে, ও হে, নাও, আরো, দূর, তাহলে উত্তর হতে পারে ক নম্বরটা। উত্তর হবে কি ক নম্বরটা, কারণ এখানে ও হয়ে বলে সম্বোধন করছে, উত্তর হবে ক নম্বরটা। নিচের কোনটি অলঙ্কার আবেগ? অলঙ্কার আবেগ হে বন্ধু, এটা অলঙ্কার আবেগ হবে না, এটা সম্বোধন আবেগ। আহা, ও দূর পাগল, এখানের মধ্যে উত্তর হবে দূর পাগল, এটা হবে যে কি অলঙ্কার আবেগ।